আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম bd shopping field থেকে। আজকে 2025 সালের অনেক অনেক নতুন প্রোডাক্ট দেখাবো, যেগুলো এই চ্যানেলে কিন্তু একদমই ফার্স্ট দেখানো হচ্ছে। খুবই ইউনিক কিছু প্রোডাক্ট থাকবে। আজকের ভিডিওটা মূলত যারা খাস পর্দা মেনটেন করে বোরকা পারচেজ করতে চান তাদের জন্য। শুরুতেই এই মুহূর্তে আমাদের দেশের সবচাইতে ভাইরাল যে বোরকাটা রয়েছে এটা হচ্ছে মরিয়ম। আর আমরা শুরুতেই দেখাচ্ছি যারা একদমই আপনাদের পছন্দের মরিয়ম বোরকা স্টুডেন্ট বাজেটে পারচেজ করতে চান তাদের জন্য। এটা কিন্তু স্টোন ওয়ার্কের গোল্ডেন কালার, এটা হচ্ছে আমরা রেখেছি স্টুডেন্ট বাজেটে। এটা ঘেরটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি বোরকা, যেটা হচ্ছে স্টুডেন্টদের জন্য আমরা বানিয়েছি। এটার ফ্রন্ট সাইডে স্টোন গুলো দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। এখানে পকেট অ্যাভেলেবেল থাকবে এবং এটা স্লিভসটা খুবই চমৎকার, স্লিভসের শাটাতা পেয়ে যাবেন, একটি গর্জিয়াস বাটন থাকবে এবং এখানেও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। বডি ফ্রি সাইজের হবে। আর এগুলোর সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি 52, 54 এবং 56। এই শখের মরিয়ম ভার্সন 2 যেটা, এটা স্টুডেন্ট বাজেটেরটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1500 টাকায়। আর এইটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা থাকবে সেম ডিটেলসের, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। আর এগুলো হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে অবশ্যই আপনারা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটটাই দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মরিয়ম ভার্সন 2 মাত্র 1500 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব, এটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। স্টুডেন্ট বাজেটে যারা পর্দা মেনটেন করে প্রোডাক্ট পারচেজ করতে চান তাদের জন্য চমৎকার একটি হুডি সেট হচ্ছে মহুয়া বোরকা। এটা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটি হুডি সেট। আর এই মহুয়া বোরকাটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে, এটার ভিতরে ইনার, উপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পার্টগুলো অ্যাটাচ করা, এটা হচ্ছে কোটির পোর্শন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনারা লুফ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে এটাকে তিনটা ডিজাইনে আপনারা ওয়্যার করতে পারবেন। এবং এখানে যে কোটিটা রয়েছে, কোটির প্রত্যেকটা লেয়ারে কিন্তু আপনারা চায়না শার্টিং পেয়ে যাবেন, যেখান থেকে খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল চায়না শার্টিং আমরা এখানে ইউজ করেছি এবং এটা স্লিভটা খুবই চমৎকার স্মোকি করা রয়েছে এখানে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এবং চমৎকার একটি কিউট বাটারফ্লাই রয়েছে এটার রিং হিসাবে। আর এটারও সাইজ আমরা চারটা রেখেছি, সাইজ হচ্ছে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে চমৎকার একটি হুডি সেট। আমি হুডি সেটটা দেখিয়ে দিব। সেম ফেব্রিক্সে তৈরি করা একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হুডি সেট হবে এটা। এটা হচ্ছে প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং দিয়ে তৈরি করা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রত্যেকটা লেয়ারে এই চায়না শার্টিং গুলো আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন। আর এটার ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ নেকআপ থাকবে, এই নোজ নেকআপের সাথে লুফ থাকবে, এই লুফটা ইউজ করে আপনারা এটাকে ওয়্যার করবেন। আর এই নোজ নেকআপ গুলো ফ্রি সাইজের হয়ে থাকবে, দুইটা লেয়ার থাকবে। এই দেখতে পাচ্ছেন লুফ, লুফের মাধ্যমে এটাকে ইউজ করা যাবে। এই হুডি সেট এবং জয়েন্ট কোটি মিলিয়ে এই মহুয়া বোরকাটাও দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র 1300 টাকায়। 1300 টাকার মধ্যে এটা চারটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখিয়ে দিব, এটা খুবই গর্জিয়াস, এই মুহূর্তে অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেট। এটা হচ্ছে আয়সা সেট। এটা ঘেরটা দেখতে পাচ্ছেন, এটার ইনারটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের। আর এটার মধ্যে কিন্তু বডি ফ্রি সাইজের রেখেছি এবং আরো একটি ফেব্রিক্সের লেয়ার এখানে আপনারা কোমরে অ্যাটাচ পাবেন, যেটা কিন্তু রাফেলের মাধ্যমে রয়েছে। দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে এখানে আমরা রাফেল ইউজ করেছি।
এবং এটার নিচেই কিন্তু আরো একটি লেয়ারে আপনারা পাবেন গোলাপ ফুল টাইপের একটি রাফেলের লেয়ার, দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের পাপড়ির মতো খুবই চমৎকার রাফেল এখানে রয়েছে, পার্মানেন্ট ভাবে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করা। এটা হচ্ছে এই আয়শা সেটের এটা গ্রাউন্ডের পোর্শন এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার, এখানেও এলাস্টিক রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারছেন। তার পাশাপাশি চমৎকার একটি রিং আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে কিন্তু হুডি সেট থাকবে, আর এটার সাইজ হবে 50, 52, 54 এবং 56। আমি দেখিয়ে দিচ্ছি এটার হুডি সেটটা, সেম ফেব্রিক্সের খুবই চমৎকার একটি হুডি সেট আপনারা পেয়ে যাবেন। আর এটা খুবই ইউনিক একটি বাটারফ্লাই হুডি সেট। শুরুতে এটার সাইজের মেজারমেন্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল কাভারেজ জাস্ট হুডির পার্টটা। আর এই হুডির সাথে আমরা অ্যাটাচ করে রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। আর হিজাবের মেজারমেন্ট আশা করি আপনারা দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব আমরা এখানে দিয়েছি। এটার প্রত্যেকটা লেয়ারে কিন্তু থাকবে চায়না শার্টিং। আমি একটু ক্লোজলি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চায়না শার্টিং গুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি চায়না শার্টিং ইউজ করেছি। এটাকে চাইলেই আপনারা ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন প্রিমিয়াম এই স্ল্যাব বাটনের মাধ্যমে। ফ্রন্ট সাইডে আমরা রেখেছি কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স এবং এখানে লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। তার পাশাপাশি ডাবল লেয়ারের ফ্রি সাইজের নোজ মেকআপ তো অবশ্যই থাকছে। আমি আবারও আপনাদের দেখাতে চাচ্ছি এটার সাথে ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন ওড়না হিজাবের মেজারমেন্ট এটা কতটা লং, একটা ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব দিচ্ছি আমরা এই আয়শা সেটের সাথে। চমৎকার এই গর্জিয়াস বাটারফ্লাই এবং সেই গর্জিয়াস গ্রাউন্ডটা সহই কিন্তু সম্পূর্ণ ফুল সেট আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 2200 টাকায়। 2500 টাকা ছিল রেগুলার প্রাইস, আজকের ভিডিওতে 300 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদের জন্য। আপনারা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হোম ডেলিভারিতে। নেক্সট যেই প্রোডাক্টটা দেখিয়ে দিব, এটা খুবই গর্জিয়াস একটি সেট যেটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল একটি প্রাইসে, তুবা কোটি সেট। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটার আভায়া, আর এটা হচ্ছে এটার উপরের পার্ট। আভায়াটা দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের এবং এই আভায়ার ফ্রন্ট সাইডে থাকবে কাট করা। এখানে আপনার ফ্রন্ট সাইডটা ওপেন পাবেন, কাট করা রয়েছে এবং এখানে থাকবে পালের ওয়ার্ক। এই পালগুলো ফেব্রিক্সের সাথে স্টিলের পিনের মাধ্যমে রিপিট করে বসানো, দেখতে পাচ্ছেন পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। আর এটা ফ্রন্ট সাইডের যেরকম আউটলুক, ব্যাক প্যানেলটা একদমই সেম, অল ওভার বডিতেই পালগুলো থাকবে, দেখতে পাচ্ছেন। এবং এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং থাকছে আর বাকি সম্পূর্ণ সুইংলেস। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আপনার কোনো প্রকার সুইং থাকবে না, খুব ইউনিক একটি প্রোডাক্ট। এটা হচ্ছে এটার আভায়ার পার্ট। আর এটার ইনার হিসেবে আমরা যেটা রাখছি সেটা হচ্ছে এটা গ্রাউন্ড। গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, দুবাই চেরি ফেব্রিক্স এর গ্রাউন্ড। এটা অলমোস্ট 300 ইঞ্চি ঘের, ঘেরগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে আমি বলছি। আর এটার স্লিভটা খুবই ইউনিক, স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারছেন। তার পাশাপাশি ডাবল লেয়ারের মৌসুমি হাতা, তার পাশাপাশি এখানে একটি লুফ আমরা দিয়ে রাখছি যেগুলো হচ্ছে রিং এর মতো একটি আউটলুক দিবে। আর সাইজ হবে চারটা করে, 50, 52, 54 এবং 56। সাথে থাকবে খুবই চমৎকার একটি হুডি সেট। আমি দেখিয়ে দিচ্ছি এটার হুডি সেটটা, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। আর এখানে কিন্তু আপনারা এক্সট্রা ফেব্রিক্স পেয়ে যাবেন কপাল ঢাকার জন্য, ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে, লুফ থাকবে, প্লাস এইটাকেও আপনারা ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন। একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন এখানে, আমি দেখিয়ে দিচ্ছি এটি স্ল্যাব বাটন দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে আপনারা এখানে অ্যাটাচ করতে পারবেন। এবং চমৎকার একটি বাটারফ্লাইও কিন্তু রয়েছে এটার হুডি সেটে।
একটি হুডি সেট, 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে খুবই চমৎকার একটি আবায়া মিলিয়ে 3 পার্টের এই তুবা কোটি সেটটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায়। চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে আজকের ভিডিওতে দেখানো যে কোনো সেটের। দেখিয়ে দিব আরো একটি ভাইরাল সেট, এটা হচ্ছে জাকিয়া সেট। শুরুতে এই জাকিয়া সেটের ক্যাপটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা কতটা বড় ঘেরের আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এটা শুধুমাত্র উপরের শর্ট ক্যাপ, এটা একটি আবায়া। এটা প্রত্যেকটা লেয়ারে আমরা ইউজ করেছি 100% চায়না শার্টিং। দেখিয়ে দিচ্ছি চায়না শার্টিং গুলো খুবই চমৎকার। আর এখানে স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, স্ল্যাব বাটনটার মাধ্যমে এটা স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করেছি, খুবই চমৎকার। আর এগুলোর সাইজ কিন্তু চারটা করে। আমি আবার বলছি, আমরা আজকের ভিডিওতে যে ফেব্রিক্স গুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে দুবাই প্রিমিয়াম চেরি ফেব্রিক্স, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনারা জাস্ট শ্যাম্পু ওয়াশ করবেন এবং এগুলোকে হ্যাঙ্গার করে ইউজ করবেন, আয়রনের বেশি একটা প্রয়োজন হবে না। আমি এটার আনুষঙ্গিক পার্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে একটি 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড। গ্রাউন্ডটা দেখেন কতটা বড় ঘেরের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ঘেরটা দেখতে পাচ্ছেন 300 ইঞ্চি ঘের। আপনারা ওয়্যার করার পর এটা অটোমেটিক রাফেল পরে থাকবে, এটা কোনো রেডি আপনার রাফেল না, অটোমেটিক পরে থাকবে, যেহেতু আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি। আর স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে এখানে স্মোকি করা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর এটার সাথেও কিন্তু চমৎকার সেই বাটারফ্লাইটা থাকবে। বাটারফ্লাই হুডিটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে বাটারফ্লাই হুডি সেট, এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন হুডিটা। এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। আর এটার সাথে ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। আমি যেটা দেখিয়ে দিলাম ফ্রি সাইজের ওড়না হিজাব দিচ্ছি আমরা, আমরা মোটেও কোনো ছোট কাপড় দিচ্ছি না, এখানে কমপ্লিট একটি ওড়না দিচ্ছি আপনাদের। সাথে কপাল ঢাকার এক্সট্রা এই লেয়ারটা, এখানে লুপ থাকবে এটাকে বাঁধার জন্য। ডাবল পার্টের নোজ নেকআপ পেয়ে যাবেন ফ্রি সাইজের। আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা লং সাইজের আমরা নোজ নেকআপ গুলো ইউজ করেছি। সেম ভাবে এটাকেও ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং চায়না শার্টিংও অ্যাভেলেবেল থাকবে এটার প্রত্যেকটা লেয়ারে। তিনটা পার্ট মিলিয়ে এই জাকিয়া সেটটাও পাচ্ছেন মাত্র 2500 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব খুবই ভাইরাল এবং আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মানজিয়া সেট। দেখতে পাচ্ছেন মানজিয়া সেটের খুবই গর্জিয়াস পার্টটা আমি শুরুতে দেখাচ্ছি। 4 লেয়ারের একটি ক্যাপ, চারটা লেয়ার খুবই চমৎকার। ফ্রন্ট সাইডের লেয়ারটা একটু কাট করা রয়েছে ফ্রন্ট সাইডে, ইনার হিসেবে যেটা থাকবে একটু লং থাকবে। এটা ব্যাক প্যানেলও দুইটা লেয়ারের মধ্যে একটি সাইজের ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা একটু শর্ট আর ইনারটা একটু লং। আর এটা হচ্ছে শুধুমাত্র শোল্ডারটুকু দেখতেই পাচ্ছেন, এটা সাইজের ডিস্টেন্স ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রয়েছে এবং এখানে আপনারা শোল্ডারটুকু সুইং পেয়ে যাবেন আর বাকি সম্পূর্ণটা সুইংলেস। চমৎকার একটি বাটারফ্লাই আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, প্লাস লুফ, আর এই লুফগুলোর মাধ্যমে ইনারের সাথে এটাকে অ্যাটাচ করতে পারবেন। চারটা পার্টের গর্জিয়াস এই ক্যাপ এবং এটার সাথে খুবই গর্জিয়াস একটি ইনার আপনারা পাবেন। আমি ইনারটা দেখিয়ে দিচ্ছি। সেম ভাবে আমাদের প্রত্যেকটা ইনারই আমরা ফ্রি সাইজের ঘের দেওয়ার চেষ্টা করি, অলমোস্ট 300 ইঞ্চি। আর এখানে স্লিভসটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, রাফেল রয়েছে, প্লাস এখানে আপনারা দুইটা গর্জিয়াস বাটন পেয়ে যাবেন। আর এটা কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা জিপার পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন বডিটাতে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা এখানে পাবেন। দেখতে পাচ্ছেন এই যে জিপার রয়েছে এখানে, এই জিপারটা আপনারা ফ্রন্ট সাইডে পেয়ে যাবেন এটা। আর চারটা সাইজে অ্যাভেলেবেল পাবেন, ঘের বড় হবে। আর এটার সাথে কিন্তু আরো একটি পার্ট থাকবে, সেটা হচ্ছে 3 পার্টের একটি নেকআপ সেট।
আর এই নেকআপ সেটটা ইউজ করে কিন্তু আপনারা চোখ ঢেকে রাখতে পারবেন। 3 লেয়ারের একটি নেকআপ সেট, ফুল কাভারেজ ফ্রি সাইজের। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বক্স আকারের একটি নোজ নেকআপ পাবেন ফ্রন্ট সাইডে, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। এবং ব্যাক প্যানেলের যে দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন, ব্যাক প্যানেলের দুইটা লেয়ার থাকবে, এগুলোর একটি লেয়ার আপনারা চাইলে সামনে এনে ইজিলি চোখ কভার করে খাস পর্দাটা করতে পারবেন। এই মানজিয়া সেটে পাচ্ছেন 3 পার্টের একটি নেকআপ সেট, 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস একটি ক্যাপ, 300 ইঞ্চি ঘেরের তিন অফ করা লাগবে না, 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস একটি গ্রাউন্ড এবং হচ্ছে 4 লেয়ারের একটি ক্যাপ। এই তিনটা পার্ট মিলে এই মানজিয়া সেটটাও দিচ্ছি আমরা 200 টাকা ডিসকাউন্টে মাত্র 2800 টাকায়। নেক্সট যে প্রোডাক্টটা দেখিয়ে দিব, যারা একদমই খাস পর্দা মেনটেন করতে চান তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মুত্তাকিন borka. মুত্তাকিন বোরকার ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার একটা রেডি জিলবাব, ডাবল লেয়ারের একটি জিলবাব। দেখতে পাচ্ছেন এটা কতটা বড় এবং কতটা লং এবং ঘেরও বড় হবে। আমরা ঘের ফ্রি সাইজের ইউজ করেছি, দুইটা লেয়ার এখানে আমরা রেখেছি, যেখানে সাইজের একটি ডিস্টেন্স আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্ট এবং ব্যাক প্যানেলের সাথে চমৎকার একটি ডিস্টেন্সে থাকবে। আর এখানে থুতনিতে এলাস্টিক থাকবে, যেটা ফেসটাকে খুব সুন্দর করে রাউন্ড শেপে অ্যাটাচ করতে সাহায্য করবে। কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। এটা হচ্ছে রেডি জিলবাব, এটা কিন্তু যথেষ্ট লং, আপনারা দেখতে পাচ্ছেন এটা ওয়্যার করার পর হাঁটু পর্যন্ত চলে আসবে। এবং এটার সাথে থাকবে একটি চমৎকার গ্রাউন্ড। সেম ভাবে আমরা এখানেও 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে এবং ফ্রন্ট সাইডে কিন্তু সেম ভাবে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটি জিপার দেওয়া রয়েছে এবং স্লিপসটাও চমৎকার। স্লিপসে একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে চমৎকার একটি শার্ট হাতার গ্লেজি আউটলুক আপনারা পাবেন। এটার সাথে আনুষঙ্গিক পার্ট থাকবে দুইটা। আপনারা এই মুত্তাকিন বোরকার অরিজিনাল ভার্সনটায় চারটা পার্ট পাবেন, যেটা দিয়ে আপনারা চাইলে চোখ খুলে রেখে অথবা চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। আমি ফার্স্টেই দেখিয়ে দিব এটার সাথে 3 পার্টের নেকআপ সেটটা, যেটা ইউজ করে ইজিলি আপনারা খাস পর্দা মেনটেন করে চোখ ঢেকে রেখে এটাকে ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইডে রাউন্ড শেপের একটি নোজ নেকআপ, ব্যাক প্যানেলে দুটি লেয়ার, যেগুলোর একটি লেয়ার আপনারা সামনে এনেই কিন্তু ইজিলি চোখ ঢাকতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে তিনটা লেয়ারের একটি লেয়ার যদি আপনারা সামনে আনেন তাহলে কিন্তু ইজিলি এটাকে চোখ ঢেকে ইউজ করতে পারবেন। যারা একদমই চোখ ঢেকে ইউজ করতে চাচ্ছেন না তাদের জন্য কিন্তু ছোট্ট একটি নোজ নেকআপ রয়েছে এটার সাথে। আপনারা এই নোজ নেকআপ, যারা শুধুমাত্র চোখ খুলে রেখে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু একটি নোজ নেকআপ আলাদাভাবে রয়েছে। এই চারটা পার্ট মিলিয়ে আপনারা এই মুত্তাকিন বোরকাটা আমাদের কাছ থেকে পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2800 টাকায়। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এই সেটগুলো আপনারা সরাসরি আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদমই ব্র্যান্ড নিউ আরো একটি সেট দেখাবো। এগুলো হচ্ছে টোটালি হচ্ছে 2025-এর কালেকশন, 2025-এর কালেকশনের খাস পর্দাশীল প্রোডাক্ট এগুলো। আর এগুলো খুবই ইউনিক, আপনারা প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আসিয়া সেট। এই আসিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস যে পার্টটা সেটাই কিন্তু আমার হাতে রয়েছে। টোটাল 5 লেয়ারের একটি রেডি হেজাব আমরা এখানে দিচ্ছি, যেটা পরে আপনারা ইজিলি খাস পর্দা করে ফেলতে পারবেন। এখানে দুটো লেয়ার ফ্রন্ট সাইডে অ্যাটাচ করা, ব্যাক প্যানেলে টোটাল তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, দুটো লেয়ার অ্যাটাচ পাচ্ছেন। আর এক্সট্রা আরো একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে, যেটাকে আপনারা চাইলে এভাবে পেছনে রাখতে পারেন, চাইলে এটাকে সামনে এনে ইজিলি চোখ ঢেকে আপনারা ইউজ করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, চাইলে এটাকে সামনে এনে আপনার লুফের মাধ্যমে বেঁধে ইজিলি চোখ ঢেকে আপনার খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এটা প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি অরিজিনাল চায়না এইটার প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি 100% চায়না শার্টিং। এটার স্লিভসটা যদি দেখাই, স্লিভসের দিকে কিন্তু আপনারা কোনোই পর্যন্ত কাট করা পাবেন। এগুলোর প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং এবং খুবই চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে লুফের মাধ্যমে। থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন। এবার এখানে আমরা ইউজ করেছি, তার পাশাপাশি লুফের মাধ্যমে আপনারা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য ডাবল লেয়ার দেওয়া থাকবে। এটা হচ্ছে কমপ্লিট একটি হেজাব সেট এই আসিয়া সেটের। আর এটার সাথে খুবই চমৎকার একটি গ্রাউন্ডও আপনারা পেয়ে যাবেন, সেম দুবাই চেরি ফেব্রিক্সের 300 ইঞ্চি ঘেরের বডি আমাদের যে কোনো প্রোডাক্টের ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। যারা আনহেলদি, লুফের মাধ্যমে আপনারা বডি ফিটিং করে ইজিলি এগুলোকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও চমৎকার, এখানে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এটা আসিয়া সেটের হচ্ছে ইনারের পার্ট। আর এটার সাথে থাকবে আরো একটি লেয়ার, যেটা হচ্ছে ডাবল লেয়ারের চমৎকার একটি নোজ মেকআপ। প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং প্লাস হচ্ছে এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের নোজ মেকআপ, 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং 5 লেয়ারের একটি রেডি হিজাব সহ আমরা এই আসিয়া সেটটা দিচ্ছি আপনাদের মাত্র 3000 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা আফিয়া সেট। এগুলো একদমই ব্র্যান্ড নিউ কালেকশন, দেখতেই পাচ্ছেন। এই আফিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট হচ্ছে এটার এই কোটির পোর্শনটা। কোটির ঘেরটা যদি আপনাদের দেখাই, খুবই চমৎকার এবং খুবই বড়, দেখতেই পাচ্ছেন এটার ঘের খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার কোটির ফার্স্ট পার্টটা, এটা উপরে থাকবে এই আফিয়া সেটের। এটার প্রত্যেকটা লেয়ারে রাফেল থাকবে, দুইটা করে রাফেলের লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। কোমরের দিকে একটি রাফেল রয়েছে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। আপনারা এটা ঘেরের পোর্শনে আরো একটি রাফেল পাবেন, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো। তার পাশাপাশি এখানে হোয়াইট কালারের পাল আমরা ইউজ করেছি, যেগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। এটার সাইজ হবে 4টা করে। এটা উপরের ক্যাপ, আর এটা ইনারটাও দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস একটি ইনারও আপনারা পেয়ে যাবেন। ইনারটাও খুবই ইউনিক, বিশেষ করে এটা স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তার আগে আমি দেখাচ্ছি ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। অলমোস্ট 300 ইঞ্চি ঘের, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের জিপার আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইডে ব্ল্যাক একটি জিপার রয়েছে এবং এটা স্লিভসটা দেখেন খুবই ইউনিক, এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারছেন। তার পাশাপাশি রাফেল কোনের পোর্শনে এবং হোয়াইট কালারের পাল থাকছে অ্যাভেলেবেল। আর এটার সাথে কিন্তু আপনারা আনুষঙ্গিক পার্ট হিসেবে পেয়ে যাবেন খুবই কিউট একটি ডাবল লেয়ারের নোজ মেকআপ, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের এই নোজ মেকআপ আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। এবং এটার সাথে থাকবে একটি ওড়না হিজাব, সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন এটার সাথে। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কমপ্লিট ফ্রি সাইজের ওড়না হিজাব। একটি ওড়না হিজাব, ডাবল লেয়ারের নোজ মেকআপ, গর্জিয়াস একটি গ্রাউন্ড এবং এক্সট্রা একটি কোটি সহ এই আফিয়া সেটটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায়। আর প্রত্যেকটা সেটেরই সাইজ থাকবে 4টা করে। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মুনতাহা সেট, খুবই চমৎকার একটি সেট। এই মুনতাহা সেটটা দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে। আর এটা হচ্ছে এটার উপরের হিজাবটা, এটা রেডি হিজাব। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনার রাফেল পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন রাফেল গুলো। এবং এটা কিন্তু আপনার শোল্ডার পর্যন্ত দেখতে পাচ্ছেন রাফেল রয়েছে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন, লুপ থাকছে, এখানে আপনারা কাট করা পাবেন একটি লেয়ার, দেখতে পাচ্ছেন এখানে সাইডে কাট করা রয়েছে। আর এখানে সুতনিতে এলাস্টিকের পাশাপাশি লুপ থাকবে এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। এটা খুবই কিউট একটি হিজাব সেট। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আভায়া। দেখিয়ে দিচ্ছি আভায়াটা, দেখতে পাচ্ছেন আভায়াটা খুবই ইউনিক অ্যারাবিয়ান স্টাইলে। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা একদমই ওপেন থাকছে, এখানে দুইটা বাটন থাকবে এটাকে অ্যাটাচ করার জন্য। স্লিভসের লেয়ারটা আমরা সুইং এর মাধ্যমে আলাদা করে রেখেছি, দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। আর এটার সাথে ইনার হিসেবে পেয়ে যাবেন খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড। এই মুনতাহা সেটের গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি আমি, দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের চমৎকার একটি ঘের আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। অটোমেটিক রাফেল থাকবে, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। আর স্লিভসটা খুবই ইউনিক, এটা হচ্ছে গোলাপ ফুলের মতো একটি আমরা স্লিভস এখানে দেওয়ার চেষ্টা করেছি, এলাস্টিক প্লাস দুইটা লেয়ারই রাফেল থাকে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই স্লিভ সহ কিন্তু সম্পূর্ণ সেটটা চারটা সাইজে পাবেন। আর এটার সাথে আরো একটি কিউট পার্ট থাকবে, সেটা হচ্ছে একটি নোজ নেকআপ। দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপটা, বক্স আকারের একটি নোজ নেকআপ। এখানে ফ্রন্ট সাইডে এলাস্টিক, আপনার এখানে কফ দেওয়া থাকছে এবং লুফও থাকছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই নোজ নেকআপ সহ টোটাল 4 পার্টের এই মুনতাহা সেটটা দিচ্ছি আমরা মাত্র 3000 টাকায়। নেক্সট যে প্রোডাক্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে খাদিজা সেট। সলিডের মধ্যে যারা খাস পর্দা করতে চান তাদের জন্য এই খাদিজা সেট পারফেক্ট একটি চয়েস হবে। 5 লেয়ারের একটি হিজাব, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাট করা রয়েছে কোনোই পর্যন্ত। এখানে একটি লুফ থাকছে, প্লাস থুতনিতে এলাস্টিক পেয়ে যাচ্ছেন। এখানে আপনার লুফের মাধ্যমে আরো ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারছেন। প্লাস ডাবল লেয়ারের আপনার ক্যাপ থাকছে কপাল ঢাকার জন্য। এবং আপনার ব্যাক প্যানেলের যে তিনটা লেয়ারের কথা বললাম, দেখতে পাচ্ছেন এই তিনটা লেয়ারের একটি লেয়ার আপনারা চাইলে ব্যাক প্যানেলে অথবা এটাকেই চাইলে আপনার ফ্রন্ট প্যানেলে এনে ইজিলি খাস পর্দা করতে পারছেন। এটা হচ্ছে এটা রেডি হিসাবের পোর্শনটা 5 লেয়ারের, এবং এটা ইনার হিসাবে পেয়ে যাবেন আপনারা 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডটা, দেখতে পাচ্ছেন একদমই বড় ঘেরের। এগুলো পরার পরে অটোমেটিক রাফেল পরে থাকবে, বডি ফ্রি সাইজের হবে। আর এখানে আপনার বডি ফিটিং এর জন্য লুপ থাকবে, সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ডাবল লেয়ারের একটি নোজ নেকআপ। দেখিয়ে দিচ্ছি নোজ নেকআপটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দুইটা লেয়ারের সলিড নোজ নেকআপ পেয়ে যাচ্ছেন এই খাদিজা সেটে। যারা সলিডের মধ্যে খাস পর্দা করতে পছন্দ করেন তারা কিন্তু খাদিজা সেটটা পারচেজ করতে পারেন। প্রাইসটা বলছি মাত্র 2800 টাকা। নেক্সট যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে মালিহা। নেক্সট এটা হচ্ছে মানহা সেট, খুবই চমৎকার আরো একটি সেট। সবগুলো হচ্ছে 2025-এর কালেকশন। আশা করি এর আগে আপনারা এরকম ইউনিক ভিডিও আপনারা এর আগে কখনোই পাননি। আর এই টাইপের ভিডিওগুলো আমরা রেগুলারই পোস্ট করবো, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি এই মানহা সেটের রেডি হিজাবটা, খুবই কিউট একটি রেডি হিজাব আমরা দিচ্ছি। থুতনিতে এলাস্টিক, এখানে লুফ, কপাল ঢাকার জন্য ক্যাপ, তার পাশাপাশি কিন্তু এটার আপনারা দেখতে পাচ্ছেন স্লিভসে কাট করা পাবেন। এখানে চমৎকার একটি বাটারফ্লাই পাবেন, প্লাস হচ্ছে লুফ থাকবে। এটা রেডি হিসেবে পোর্শনটা, এবং এটার সাথে থাকবে একটি আভায়া, যেটা খুবই ইউনিক। আভায়াটার স্লিভসটা কাট করা, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদম দেখতে সেম হবে। এটার উপরের আভায়া এখানে রাফেল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন চমৎকার রাফেল করা থাকবে এবং এগুলো ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন অলমোস্ট হাঁটু পর্যন্ত কভার করবে। এটা হচ্ছে এই মানহা সেটের উপরের শর্ট আভায়া, আর এটা নিচে যেটা থাকবে এটা গ্রাউন্ডের পোর্শনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ডের ঘেরটা দেখতেই পাচ্ছেন অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের গ্রাউন্ড। এই গ্রাউন্ড শর্ট আভায়া এবং এটার একটা যে আমরা রেডি হিসাবটা দেখাচ্ছি, এটার পাশাপাশি আরো একটি পার্ট থাকবে। টোটাল এগুলো 4 পার্টের। যারা খাস পর্দা করতে চান তাদের জন্য কিন্তু এই সেটগুলো পারফেক্ট।
3 লেয়ারের একটি নেকআপ থাকছে এটার সাথে, যেটা ইউজ করে ইজিলি আপনার চোখ থেকে খাস পর্দা মেনটেন করতে পারবেন। 3 লেয়ারের নেকআপের ফার্স্ট একটি নোজ নেকআপ পেয়ে যাবেন। ব্যাক প্যানেলের দুটি লেয়ারের একটি লেয়ার আপনার সামনে এনেই কিন্তু ইজিলি চোখ থেকে এটাকে আপনার খাস পর্দা হিসেবে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা। নেক্সট যে প্রোডাক্টটা দেখিয়ে দিব এটা হচ্ছে মরিয়মের ভার্সন 2 এর 600 ইঞ্চি ঘের। আমি যেটা বলছি আপনারা লাইভ ভিডিওতে দেখছেন, আপনারা নিজেরা আমাদের আউটলেট এসে এইভাবে চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এটার ঘেরের কোয়ান্টিটি, এটা কতটা বড় ঘের। আশা করি ক্যামেরার ফ্রেমে যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 600 ইঞ্চি ঘেরের মরিয়ম borka, যেটা একদমই বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের borka. আর এই প্রোডাক্টটার ফ্রন্ট সাইডে স্টোন ওয়ার্ক রয়েছে, এটা স্লিভসটা দেখতে পাচ্ছেন চমৎকার করে স্টোন ওয়ার্কের প্লাস ডাবল লেয়ারের এখানে আপনারা দুইটা বাটন পেয়ে যাবেন, খুবই চমৎকার হিট প্রেস মেশিনে বসানো। আর অনেকেই প্রশ্ন করেন ভাইয়া এগুলো অনেক বড় ঘেরের, তো এগুলো ওয়্যার আমরা কিভাবে করবো বা ওয়্যার করার পরে আউটলুকটা কেমন আসবে। আপনারা যখন এগুলোকে ওয়্যার করবেন একটু ড্রপ শোল্ডার হবে এবং দুইটা পাশ থেকে অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতেই পাচ্ছেন আমার হাতে যেটা রয়েছে অলমোস্ট দুইটা পাশ থেকে রাফেল পরে রয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর গর্জিয়াস ভাবে রাফেল গুলো থাকবে। আর এটার সাথে আপনারা হিজাব মেকআপ পেয়ে যাবেন। ভার্সন 2টা আমরা দিচ্ছি মাত্র 2400 টাকা। আবারও বলছি এটা হচ্ছে 600 ইঞ্চি ঘেরের, দেখতে পাচ্ছেন 600 ইঞ্চি ঘেরের borka. আর এটার যেটা আপনারা স্টুডেন্ট বাজেটে যাচ্ছেন সেটাও কিন্তু শুরুতেই আমি দেখিয়ে দিয়েছি, ওইটাও অ্যাভেলেবেল থাকবে। আর এটার সাথে আনুষঙ্গিক কি কি থাকছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই কিউট একটি বক্স আকারের নোজ নেকআপ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বক্স আকারের কিউট একটি নোজ নেকআপ শুধুমাত্র নোজ কাভারের জন্য। আর এটার সাথে কিন্তু ওড়না হিজাব পেয়ে যাবেন আপনারা, দুবাই চেরি ফেব্রিক্সের স্টোন ওয়ার্কের এখানে আপনারা হিজাব পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের। এটা হচ্ছে মরিয়ম ভার্সন 2 600 ইঞ্চি ঘের। আমরা ভার্সন আরো বেশি বাড়াচ্ছি, যেগুলো ভিডিও পাবেন আপনারা। তার আগে এরপরে দেখাচ্ছে হচ্ছে যেটা সলিডের মধ্যে, যেটা 600 ইঞ্চি ঘেরের সলিড, যারা পর্দা করার জন্য মূলত মরিয়ম বোরকাটা পারচেজ করেন তাদের জন্য খুবই চমৎকার। এটার ঘেরটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওতে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন আপনাদের আইডিয়া হয়েছে এটা কতটা বড় ঘেরের। সরাসরি আমরা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সরাসরি আমাদের আউটলেটে এসে অথবা যখন ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে আপনি এইভাবে দেখে প্রোডাক্টের সম্পূর্ণ কিছু চেক করে তারপরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই মরিয়মের ভার্সন 1 বা হচ্ছে মরিয়ম সেট যেটা সলিড, সেটাও কিন্তু আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে মাত্র 2200 টাকায়। 600 ইঞ্চি ঘের, দুবাই চেরি কাপড়। আমরা ভিডিওতে যা দেখাচ্ছি সেম প্রোডাক্ট আপনারা চেক করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে পারচেস করতে পারবেন। এটার সাথে কি কি থাকবে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। থাকবে একটি নোজ নেকআপ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন এটা সলিডের সাথে থাকবে ফ্রি সাইজের নোজ নেকআপ। থাকবে হচ্ছে একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাব, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এই ছিল আজকের ভিডিওতে 2025-এর বাংলাদেশের সব ব্ল্যাক হুডি সেট। যারা খাস পর্দা করতে চান তাদের জন্য মূলত এই স্পেশাল ভিডিওটা করা। আর এই টাইপের ভিডিও যদি আপনারা আরো বেশি পেতে চান অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি লাইক এবং ফলো করবেন এবং শেয়ার করে ফেলবেন। খুব শীঘ্রই নতুন আপডেট নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।